24-এর গণ অভ্যুত্থানের পরেও বড় বড় দলের বড় বড় নেতারা ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়। কোন জায়গায় যে জানি একটা বাধে। সকল বিষয়ে আমরা কথা বলতে পারি, গর্জন করতে পারি, কিন্তু যখনই ওই ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসনের প্রসঙ্গ আসে, তখন কেন জানি আমরা আর গলা দিয়ে আওয়াজ বের হতে চায় না। গোলামির রক্তটা মনে হয় গেঁথে গেছে শরীরের ভিতরে। জুন, যাকে আমরা বিশ্বাসঘাতকতার কথা বলে থাকি যেই দিনটাতে, সেই দিনের এই বিশ্বাসঘাতকতার নীতি এবং আদর্শকে ধারণ করে একটি দলের জন্ম হয়েছিল, তার নাম আওয়ামী লীগ। পলাশী দিবস আমার স্বাধীন বাংলার স্বাধীনতাকে কেড়ে নেওয়ার ইতিহাস। মীরজাফরের যে মিথ্যাচার, হাজার হাজার সৈনিক নিয়ে অপদার্থের মতো দাঁড়িয়ে থেকে বাংলার স্বাধীনতার সূর্যকে অস্তমিত করা সেই ইতিহাস। পলাশীর ইতিহাস হচ্ছে এক অন্ধকারের ইতিহাস। দুর্ভাগ্যজনকভাবে আমরা ইতিহাস থেকে জানতে পারি যে সেদিন যদি নবাবের বাহিনী 65,000 সৈনিক একটা করে পাথর ছুঁড়ে মারতেন, তাহলে 3,000 ইংরেজ সৈনিক পরাজয় বরণ করতেন। কিন্তু ওই যে বিশ্বাসঘাতকতা, সেখান থেকে আমরা স্বাধীনতা হারিয়েছিলাম। আরও ইতিহাসের দুর্ভাগ্যজনক বিষয়, এই কালো দিবস 23শে জুন, যাকে আমরা বিশ্বাসঘাতকতার কথা বলে থাকি যেই দিনটাতে, সেই দিনের এই বিশ্বাসঘাতকতার নীতি এবং আদর্শকে ধারণ করে একটি দলের জন্ম হয়েছিল, তার নাম আওয়ামী লীগ। তাদের জন্ম এই বিশ্বাসঘাতকতার দিনে। এই 23শে জুন যখন মীরজাফর প্রহসনের 1 ঘন্টার যুদ্ধে, মাত্র 1 ঘন্টার প্রহসনের যুদ্ধে বাংলার স্বাধীনতাকে ইংরেজদের হাতে তুলে দিয়েছিল, সেই একইভাবে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রহসনের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দিয়েছিল। আমরা বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে ভবিষ্যতে ওই মীরজাফর এবং শেখ হাসিনার মতো যদি আবারও কেউ দাঁড়াতে চায়, তাহলে সকলে মিলে প্রতিহত করতে হবে। এটাই আজকের দিনের শিক্ষা। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।